ভিভাটেক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমরা এখানে সবাই অংশগ্রহণ করছি। আমরা বাংলাদেশ থেকে টোটাল চোদ্দোটা কোম্পানি আমরা ইউরোপের এই ফেয়ারে বা এই ইভেন্টে এসেছি। এখানে এটা হলো ইউরোপের সব থেকে বড় ইভেন্ট, যেই ইভেন্টে গোটা পৃথিবীর যত বড় বড় কোম্পানি আছে সবাই এখানে অংশগ্রহণ করে। তো আমাদের সরকার থেকে যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে আমাদের জন্য, এখানে একটা ইন্ডিভিজুয়াল বুথ আছে, যে বুথটার নাম দিয়েছি আমরা বাংলাদেশ টু পয়েন্ট ও, এবং এখানে আমরা চোদ্দটা কোম্পানির আলাদা আলাদা একটা করে বুথ আছে আমাদের প্যাভিলিয়ন। সো সবার প্রচেষ্টায় আমরা এখানে চেষ্টা করেছি বাংলাদেশ থেকে যারা যে সমস্ত কোম্পানি এসেছে সবাই তাদের বেস্ট অফারগুলো, নতুন যে টেকনোলজিগুলো আছে বা ক্লায়েন্টদেরকে বা কাস্টমারদেরকে আমরা যেগুলো অফার করব আমরা ইন্ডিভিজুয়ালি করে নিয়ে এসেছি। আমার কোম্পানি কোডমলি, কোডমলির সিইও হিসেবে আমি আমার কাজ করেছি, যারা আসছে তারাও তাদের বেস্টটাই নিয়ে এসেছে। সো আমরা চেষ্টা করেছি আগামীকালকের মধ্যে আমরা যে কয়টা লিড জেনারেশন করতে পারি, যতখানি নেটওয়ার্কিং করতে পারি, বিভিন্নভাবে মিটিং করে ক্লায়েন্টদের সাথে, এই মিটিংগুলোর মাধ্যমে যেন আমরা লিডগুলোকে কনভার্ট করতে পারি সেলসে। তো এই পর্যন্তই, আগামীকালকে আমাদের প্রোগ্রাম শেষ হবে, আপনারা দোয়া করবেন। আর বিশেষ ধন্যবাদ আমাদের আমাদের যিনি অ্যাডভাইজার সাহেব আছেন উনাকে, ফায়েজ তায়েব ভাই, এবং সেই সাথে আমাদের আইসিটি ডিভিশনে তামজিদ ভাই আছেন, তামজিদ সাহেবকেও অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামটা সুন্দরভাবে অর্গানাইজ করার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ দূতাবাসকেও, যে বাংলাদেশ দূতাবাসেও আমরা গতকালকে আমাদের সাথে একটা মিট অ্যান্ড গ্রিট প্রোগ্রাম করেছে, যারা বাংলাদেশ থেকে এসেছি আমরা, তাদের আতিথেয়তা আতিথেয়তা পেয়ে আমরা মুগ্ধ। সো এটাই বলতে পারি, দোয়া করবেন যেন আমরা বাংলাদেশ থেকে প্রতি বছর আসতে পারি এবং বাংলাদেশ থেকে এসে যেন আমরা বাংলাদেশের জন্য ব্যবসা তৈরি করে নিয়ে যেতে পারি।
This is the, the, the spaces as they, as they are today. So, uh,